যে যে ইবাদতের মধ্যে, যে যে মাহফিলের মধ্যে, যে যে এলাকার মধ্যে যখনই আমি আল্লাহর নাম নেওয়া হবে, আমি আল্লাহর নামের সাথে আপনার নামটাও সংযুক্ত হবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। ইজা যুকিরতু, আল্লাহ বলতেছেন, ইজা যুকিরতু, দুনিয়ার মখলুক যখন আমি আল্লাহর জিকির করে, যুকিরতা, সাথে সাথে আপনার নামও জিকির করে, মাই, আমার নামের সাথে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য হযরত আদম আলাইহিস সালাম শীষ আলাইহিস সালামকে নসিহত করার সময় বলেছেন, ও আমার প্রাণপ্রিয় পুত্র শীষ, আমি আদমের পরে তোমার কাছে নবুয়তের দায়িত্ব, আমি তোমাকে কিছু নসিহত করতে চাই। সেই নসিহত হচ্ছে, দুনিয়ার মধ্যে যখন তুমি আল্লাহর জিকির করবা, তখন তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর জিকির করতে থাকবা। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম তার সন্তান শীষ আলাইহিস সালামকে বলতেছে, তুমি যখন আল্লাহর জিকির করবা, সাথে সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর জিকির করবা। শীষ আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, উনি কে? ইয়া আব্বাজান, উনি কে? তখন হযরত আদম আলাইহিস সালাম পরিচয় দিচ্ছে ছেলেকে যে, শীষ, শুনো, আল্লাহ যখন আমাকে তৈয়ার করে আল্লাহর আরশের মধ্যে রেখেছে, কত বছর রেখেছে এটা মহান আল্লাহ জানে। কিন্তু আমি যখনই আল্লাহর আরশকে দেখতাম, যেখানে যেখানে আল্লাহ আমাকে দেখিয়েছেন আল্লাহর আরশ, আমি আরশে আজিমের মধ্যে আল্লাহর লৌহ, কুরসি, কলম এগুলো দেখেছি। দেখে আমি অবাক হয়েছি যে আল্লাহর নামের সাথে এটি অতি সুন্দর নাম মুহাম্মদ লেখা আছে। আমি আল্লাহর আরশে মুআল্লার মধ্যে এমন কোন জায়গা দেখি নাই যেখানে আল্লাহর নামের সাথে মুহাম্মদের নাম নাই। জোরে বলি সুবহানাল্লাহ। কে বলতেছেন? আদম আলাইহিস সালাম। আল্লাহর আরশ, কুরসি, লৌহ, কলম সব জায়গার মধ্যে আমার আল্লাহর নামের সাথে যে নামটি আল্লাহ লিখে রেখেছেন, ইনি হচ্ছেন মুহাম্মদ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যখন আমাকে জান্নাতে পাঠালেন, আমি আদম জান্নাতে ঘুরে ঘুরে সব জায়গা দেখেছি, আমি দেখলাম জান্নাতে ঢোকার সময় জান্নাতের দরজার মধ্যেও মুহাম্মদের নাম। আমি জান্নাতে যখন প্রবেশ করলাম, জান্নাতের দেওয়ালগুলোর মধ্যে মুহাম্মদের নাম। আমি যখন জান্নাতের বিভিন্ন গাছ, বিভিন্ন ধরনের নাজ ও নিয়ামত, এমনকি হুরকেও যখন দেখি, তখন দেখি হুরের পাখার মধ্যেও মুহাম্মদের নাম। জোরে বলি সুবহানাল্লাহ।